সকল মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আপনাদের মাঝে যে মাছটি নিয়ে আসা হলো সেটি হলো কালিবাউসের ক্রস মাছের পোনা। যদি এসব ক্রস মাছের পোনার প্রয়োজন হয় তাহলে আমাদের কাছ থেকে অর্ডার করে মাছগুলো নিতে পারেন। আর এসব মাছ শিং মাছের সাথে চাষ করতে পারেন, এক শতাংশে দশ পিস। গুলশা মাছেও সাথে চাষ করতে পারেন, শতাংশে দশ পিস মিশ্রয় করে, এবং কি অন্য অন্য মাছের সাথে এসব মাছ চাষ করা যায়। কেননা এসব মাছ বাজারে দামে খুবই জনপ্রিয়। এই মাছগুলো খেতেও খুবই সুস্বাদু। এরকম সাইজের পোনা যদি প্রয়োজন হয়, মাছগুলো চার ইঞ্চি পাঁচ ইঞ্চি সাইজ। যদি আপনারা এসব মাছ চাষ করতে আগ্রহী থাকেন, শিং মাছের সাথে কিংবা গুলশা মাছ, মাগুর, কই সব মাছের সাথে মিশ্র করে চাষ করা যায়। এই দেখতে পাচ্ছেন মাছের সাইজগুলো খুবই সুন্দর এবং এই মাছগুলো বাজারে খুব ভালো রেট পাওয়া যায়। যদি এরকম মাছ চাষ করতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে পোনাগুলো নিতে পারবেন। আর এই মাছগুলো মাটির যে নিচের স্তরে খাবার থাকে, এই মাছটি খাবারটি খায়, উপরে কোনো খাবার ওরা খাবে না। যদি এরকম সাইজের পোনার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটি একটা লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন।